সবাই কেমন আছেন? তো মূলত মনে আমার মনে হয় সবাই ভালোই আছেন। তো আজকে চট্টগ্রামের আগ্রাবাদ, যেটা আসলে ব্যস্ততম নগরী চট্টগ্রামের আগ্রাবাদ, তো আগ্রাবাদের যে বাদামতলী মোড়েই বাদামতলী মোড়েই কিন্তু মূলত আজকে সকাল প্রায় তখন বাজতেছিল সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যেই চট্টগ্রামের আগ্রাবাদস্থ বাদামতলী এলাকায় একেবারে হঠাৎ করেই দেখলাম যে এখানে অনেকগুলো অটোরিকশা এসে কিন্তু রাস্তা ব্লক করে দিয়েছে। তো এই এখানে প্রায় এখান থেকে যে যানজট, এই যানজট প্রায় যেটা কাস্টম কাস্টম পর্যন্ত কিন্তু ছড়িয়ে গেছে ওইদিকে, আর এদিকে হচ্ছে যে টাইগার পাস পর্যন্ত কিন্তু এখানে কিন্তু রাস্তা জ্যাম হয়ে গেছে। আমি নিজেও কিন্তু এখানে প্রায় চল্লিশ মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছে। অপেক্ষার পরে কিন্তু আসলে আমি কিন্তু এই রোড দিয়ে আর আসতে পারিনি। পরবর্তীতে আমি আগ্রাবাদস্থ আগ্রাবাদ হোটেলের হোটেলের সামনে দিয়ে এসে আসলে মোগলটুলি বাজার হয়ে কিন্তু কদমতলিতে উঠি। তো মূলত এখানে যে যারা অটোরিকশা দিয়ে আসলে এখানে ব্লকেট দিয়েছেন তাদেরকে মূলত আমি কিন্তু জিজ্ঞেস করলাম যে আপনাদের এই ব্লকেট এটা কেন বা কোন কারণে। তো ওদের কাছ থেকে আসলে শুনতে পেলাম যে ওরা বলতেছে যে ব্লকেট হচ্ছে যে আমাদের যে মেইন রোড আমাদেরকে উঠতে দেয় না, উঠলেই আমাদের গাড়ি ধরে নিয়ে যায়, সেটা ঠিক আছে, কিন্তু এখন আমরা কিন্তু মেইন রোডে উঠি না, আমাদেরকে যে চিপা চাপা গলি, গলির ভিতরেই যারা পুলিশ তারা নাকি সিভিল বেশে গিয়ে তাদেরকে বলে যে এই যাবা রাস্তার মাথায়, তো এরকম বলে বলে এরপর রিক্সাতে উঠে, উঠার পরে মূলত যখন রাস্তার মাথায় আসে তখন কিন্তু তারা নাকি যারা আসলে আইনের লোক তারা নাকি গাড়ির চাবি নিয়ে যায়। তো এরপরে তাদের গাড়িটা নিয়ে যেটা আসলে মামলা বলে টু টু করে দেয়। তো মূলত তাদের সাথে কথা বলে জানলাম যে তারা তারা এই সমস্যার কারণেই কিন্তু আজকে বৃহস্পতিবার, যদিও আসলে ব্যস্ততম নগরী বা সপ্তাহের শেষ দিন, সেই বাদামতলী আগ্রাবাদস্থ বাদামতলী এলাকাতে এই ব্লকেট দেয়। তো এখানে কিন্তু অনেক লোক কিন্তু আসলে যানজটে অনেকক্ষণ পড়ে রয়েছে। আমি নিজেও কিন্তু চল্লিশ মিনিটের মতো এখানে যানজটে পড়েছিলাম। তো এখানে দেখলাম অনেক পুলিশ এখানে আসলে।